আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম, সেটা কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। এই যে মালয়েশিয়া, এই যে দেখেন এক লেন দুই লেন, আবার এই যে হাঁটার জন্য কত সুন্দর স্পেস রেখে দিছে, ঠিক আছে। এইটারে যদি ডিজিটাল বলে ওকে চলে। এখন বাংলাদেশে যে অবস্থা করছে গোটা 15 বছরে, এটারে পরিবর্তন করতে হবে। দেখেন এই যে কাওয়ান একজন আছে, মানে বন্ধু, এই দেশে যারা কাজ করে আমাদের সাথে, ওর কি বেতন আমাদের চেয়ে বেশি পায়?
না, বেশি তো পাবে না।
তাহলে ওরা গাড়ি নিয়ে চলে, আমরা চলতে পারি না।
আমাদের কপাল খারাপ।
হ্যাঁ, কপাল। এই যে এই জিনিসটা পরিবর্তন করতে হইব। আমাদের যে পলিটিক্যাল সিস্টেম, এটা পুরাপুরি ধ্বংস করে দিয়ে আগেরটা নতুন আপনার হচ্ছে পলিটিক্যাল সিস্টেম আনতে হইব, যাতে যাদের দ্বারা দেশের প্রকৃত উন্নয়ন হয়। এই যে দুইটা একটা এইভাবে যে গাড়ি যায়, ওই যে ওই পাশে একটা, এই যে একটা গেল, তো এইভাবে রুট রাখছে, দেখেন কত বড়, ঠিক আছে। হয়তো এই ক্ষেত্রে আমাদের দেশে স্পেস কম, মানে জায়গা কম, কিন্তু এই দেশে অফুরন্ত জায়গা। তারপর ওরা একটা রুট করলে অনেক দিন যায়, ঠিক আছে। আর এই দেখেন কোনো স্পট নাই রোডের মধ্যে, আর কতটুকু স্পেস রাখছে। তো এই জিনিসগুলা দেশের মানুষেরও ধৈর্য ধরতে হইব। ওই পাশে দেখা যাইব কি না, ওই পাশে কত সুন্দর গোল একটা রাউন্ড করে দিছে। ওই যে আমরা এখন ওরে যায় না তুলমনি, চলেন।
ওটি যায় তুলুন।